আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান বলছি। আজকে আমরা কথা বলবো মূলত তাকামুল সার্টিফিকেট নিয়ে। আজকে বেশ কিছু তাকামুল সার্টিফিকেটের আপডেট এসছে, তা আমি বিস্তারিত বলছি, সময় নষ্ট না করে। তাকামুল সার্টিফিকেটটা মূলত কি? আচ্ছা, তাকামুল সার্টিফিকেট হচ্ছে একটি আপনার কাজের দক্ষতা সার্টিফিকেট। অনেকে ভাবছে এটা তো কোনো কাজের ট্রেনিং, আর অনেকদিন ট্রেনিং করাবে তারপর একটা সার্টিফিকেট দেবে। না, ব্যাপারটা এরকম নয়। ধরুন আপনি হচ্ছে বিদেশ যাবেন, যে কোনো একটা কাজে যাবেন, দরজা ক্লিনার যাবে, তো এই বিষয়ে আপনার যে অভিজ্ঞতা রয়েছে, মূলত সৌদি সরকার এখন অনভিজ্ঞ কোনো লোককে দেয় না, সব স্কিল ওয়ার্কার বা হচ্ছে অভিজ্ঞ লোক নেবে। তাই তাকামুল সার্টিফিকেটটা মূলত আবিষ্কার। এটা কাজ হচ্ছে আপনি যে বিষয়ে দক্ষ সেটা হচ্ছে প্রমাণপত্র। মানে তাকামুল সার্টিফিকেট হচ্ছে মূলত একটা কাজের সার্টিফিকেট, অর্থাৎ অভিজ্ঞতার সার্টিফিকেট, কোনো ট্রেনিং সেন্টার না যেখানে কাজ শেখাবে। এটা মূলত হচ্ছে পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি তাকামুল সার্টিফিকেট করতে যাবেন সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্র। আপনার একটা পরীক্ষা নেবে যে আপনি এই যে কাজে যাচ্ছেন বা যে বিষয় হচ্ছে যাচ্ছেন ওই কাজে আপনি কতটা দক্ষ। সেটা ড্রাইভার বিষয় হতে পারে, ক্লিনার হতে পারে, যে কোনো ওয়ার্কার হতে পারে। মূলত এটি হচ্ছে তাকামুল সার্টিফিকেট। মূলত কোন কোন ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা এতদিন বিভিন্ন ছিল গার্ডেন ওয়ার্কার, বিভিন্ন ওয়ার্কার হচ্ছে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না এরকম তারা বলছিল। কিন্তু আজকে যে আপডেটটা আমরা পেয়েছি, কোনো সন্দেহ নেই যে আপনাকে যেই বিষয়তেই হোক সৌদিতে ওয়ার্ক পারমিটে যেতে হলে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই, সেটা লোড আনলোড হোক, কফি ওয়ার্কার হোক, বারিস্তা হোক, ড্রাইভার হোক, তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, সবাইকেই নিতে হবে। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে তাকামুল সার্টিফিকেট মূলত আসলে কি করে। এটা হচ্ছে পরীক্ষার দুটো পার্ট আছে, ঠিক আছে? একটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে লিখিত। এখন কিছু কিছু কাজের ক্ষেত্রে উভয় লাগে, আবার কিছু কিছু কাজের ক্ষেত্রে যেমন একটা হলেই হয়, মৌখিক বা লিখিত দুইটাই থাকবে বা একটা থাকবে। এটা হচ্ছে আপনার যেই ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন সেটার উপর নির্ভর করছে। এছাড়াও আরও অনেক প্রশ্নের আমরা সম্মুখীন হচ্ছি, আমি কিছু নোট করে রেখেছি, এটা দেখে দেখে উত্তরটা দিচ্ছি। তাকামুল সার্টিফিকেটে মূলত কত টাকা লাগে, হ্যাঁ, এটা নিয়ে একটা সংশয় রয়েছে, অনেক অনেক বেশি দাম চাচ্ছে। আমি যদি লিগেল ওয়াইজে বলি যে একটু কারো সাহায্য ছাড়া বা কোনো একটা দোকানের মাধ্যমে গিয়ে আপনি তাকামুল সার্টিফিকেট আবেদন করলে নিজে নিজে পড়তে চান, সেক্ষেত্রে এটার আবেদনের জন্য $50 হচ্ছে সরকারি ফি, মানে এনডিসিপি, যেটা হচ্ছে কারোর জন্যই শিথিলযোগ্য না, যে কেউ $40 করবে কেউ $30 করবে, ব্যাপারটা এরকম না, সবার জন্যই $50 হচ্ছে সর্বনিম্ন, এটা দিয়ে হচ্ছে সাবমিশন করতে হয়। এখন যাকে দিয়ে আপনি করবেন তার তো নিশ্চয়ই একটা ফি থাকবে স্বাভাবিকভাবেই, হ্যাঁ, সে $50 তো সে তো জমায় দিয়ে, তার তো একটা ফি থাকবে, সেক্ষেত্রে তো ১,৫০০ ৳২,০০০ বা ৳৩,০০০ অবশ্যই বেশি নিতে পারে। এটাই হচ্ছে তাকামুল সার্টিফিকেটের মূলত আবেদনের হচ্ছে মূল ফরজ। এখন আসি, সবার কাছে কিন্তু ডলার থাকে, স্বাভাবিকভাবে আপনার কাছে কোনো ডলারের যে পেমেন্ট করার যে কার্ডটা সেটা কিন্তু নেই। সেক্ষেত্রে আপনার কারো না কারো শরণাপন্নই হতে হবে, কোনো না কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো কম্পিউটার দোকান যদি ভালো ভালো হয়, যার এই বিষয়ে জ্ঞান রয়েছে, সে কিন্তু আপনার আবেদনটা করে দিতে পারবে। আমরা বলে দিতে পারবো ইনশাল্লাহ। সেটার বিষয়ে আমি পরে আসছি, আগে আমি মূল বিষয়টা সবটা বলছি।
আর মূলত এটার জন্য হচ্ছে $50 লাগে। আর কি কি ডকুমেন্ট লাগে? মূলত তাকামুল সার্টিফিকেটের সাথে ভিসার কোনো সম্পর্ক নেই। এমন না যে ভিসা হলেই আপনি তাকামুলের জন্য আবেদন করতে পারবেন। এর সাথে ভিসা কোনো রকম কোনো সম্পর্ক নেই। আপনি পাসপোর্ট থাকলেই, এনআইডি কার্ড থাকলেই কিন্তু আপনি তাকামুলের জন্য আবেদন করে ফেলতে পারবেন এবং পরীক্ষাটা দিয়ে ফেলতে পারবেন। এটা মোট কেন্দ্র হচ্ছে 11টি। সারা বাংলাদেশে 11টি কেন্দ্রে হচ্ছে তাকামুলের যে সার্টিফিকেট বা পরীক্ষা নিয়ে সার্টিফিকেট প্রদান করা হয়। যেহেতু প্রচুর মানুষ হচ্ছে আবেদন করে এবং কেন্দ্র মাত্র 11টি, ডেট পাওয়াটা একটু মুশকিল গেছে। এমন হতে পারে ডেট 4-5 দিন পর খালি আছে, এমন হতে পারে ডেট 20 দিন পর খালি আছে, দেরি হতে পারে। হ্যাঁ, ঠিক আছে, এটা আপনার মাথায় রেখেই কাজ করতে হবে, এটা দিতে কোনো অপশন নেই। আর ট্রেনিটার জায়গা সিলেকশন কোথায় করবেন, কোন জায়গায় করবেন, এটা আপনার হাতে না। এটা যখন দিবে তারা অটোমেটিক্যালি হচ্ছে ডিফাইন বা সার্চ বা সার্চ করে নেবে যে এই জায়গা কেন্দ্রে এত তারিখ আপনি যেতে হবে। যদি কোনো কারণে ধরো যাক আপনি আবেদন করেছেন, আপনাকে দিল 17 তারিখ, ধরো যাক, কিন্তু কোনো কারণে আপনি যেতে পারলেন না, তাহলে আপনি যে আবেদন করেছেন সেটা সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবে এবং পুনরায় আপনাকে সমপরিমাণ টাকা দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ যেই তারিখের জন্য হচ্ছে আপনি আবেদন করেছেন, যেটা পেয়েছেন আপনি ডেট, সেই তারিখে আপনাকে উপস্থিত হতে হবে, অথবা নতুবা এর কোনো দ্বিতীয় কোনো বিকল্প নেই। যদি আপনি যেতে না পারেন তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে এবং পুনরায় আপনাকে সমপরিমাণ টাকা দিয়ে আবার নতুন করে আবেদন করতে হবে। তাকামুলের মেয়াদ কতদিন থাকে? আচ্ছা, এটা যেহেতু কাজের অভিজ্ঞতা, এটা নির্দিষ্ট কোনো মেয়াদ আসলে এভাবে নেই। তবে আপনি 5 বছর ধরে রাখতে পারেন যে 5 বছর পর্যন্ত এই সার্টিফিকেট আপনার গ্রহণযোগ্য। এটার মাধ্যমে মনে করেন আজকে আপনি তাকামুল সার্টিফিকেট হাতে পেয়েছেন, পরে গেলে আপনি সৌদি যাওয়া পাইনি, সেক্ষেত্রে আপনি 5 বছর বা 4 বছর 3 বছর পর যদি আপনি সৌদি যেতে চান, তাহলে ওই এক সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন দ্বিতীয়বার পারবেন। একটা ভয় আছে, আমি পরীক্ষা দিলাম, কোনো কারণে ফেল হয়ে দিয়েছে, তাহলে কেন পড়তে পারবো না? না, ব্যাপারটা এরকম নয়। আপনি পরীক্ষা দিয়েছেন, ফেল হয়েছে, আপনি চাইলে আবার আবেদন করে আরেকটা ডেট নিয়ে আবারও পরীক্ষা দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি এটা আমার ব্যক্তিগত পরামর্শ, এটার সাথে আসলে অন্য কিছু সম্পর্ক নেই। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি ব্যক্তিগতভাবে, অনেকে অনেক অফার করে যে লোভনীয় অফার আমি করে দিলে কন্ট্রাক্ট আমি দিও। কিছু কিছু আছে, যেমন ধরেন আপনি এমন একটা পেশা যাচ্ছেন যেটা আপনার অভিজ্ঞতাই আপনার নেই, সেক্ষেত্রে তাকামুলের যে পরীক্ষাটা আপনার জন্য কিন্তু ভয়ানক, খুবই কঠিন। ঠিক আছে, ধরা যাক আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ইলেকট্রিশিয়ানের 5 বছর অভিজ্ঞ, অনেক কাজ জানেন, তার আপনি দ্বিধায় হচ্ছে নর্মাল যে আবেদনটা কোনো কন্ট্রাক্ট ছাড়াই হচ্ছে করুন। ঠিক আছে, আমি এটাই প্রেফার করি। তারা যেহেতু কাজটা দক্ষ, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য পরীক্ষাটা অনেক সহজ, তারা সুন্দর পরীক্ষা দেয়, একদম ইজি। ঠিক আছে, একদম ইজি। যারা কাজ জানেন তারা তাদের জন্য তাকামুল সার্টিফিকেট একদমই ইজি, একবার পরীক্ষা দিয়ে নর্মালি আপনি পেয়ে যেতে পারেন। যারা অদক্ষ সত্যিকার অর্থে যারা, এটা আসলে বলাটা ঠিকও না এই ধরনের প্ল্যাটফর্মে। এটা আচ্ছা, এটা আমি বলছি না, আপনি নর্মালি পরীক্ষা দেন, পাশ করেন। আর আমাদের কাছে দুটো অফার রয়েছে, ঠিক আছে। তাকামুলের যে আধা ঘন্টা, সেটা চাইলে আপনারটা আমি করে দিতে পারবো। আর সেক্ষেত্রে যে তাকামুলের যে ফি যেটা আমি বলছি 50 বাধ্যতামূলক দিতে হবে, এর সাথে আমাদের কিছু ফি চার্জ হবে সবারই, যেহেতু এটা আমার বিজনেস, আমাকে তো সার্ভাইভ করতে হবে।
সাবমিট করতে হবে স্বাভাবিকভাবে। That means কিছু ফি নিয়ে আমরা আপনার তাকামুলের যে আবেদন সেটা করে দিতে পারবো। যে যে লোকেশন বা তারিখে হয় আপনি সেই লোকেশনে সেই তারিখে সেই লোকেশনে চলে থেকে পরীক্ষা দিয়ে আসবেন, ইনশাআল্লাহ সার্টিফিকেট আপনার হয়ে যায়। আরেকটা অপশন রয়েছে, সেটা আমি এখানে বলছি না, প্রয়োজনে আমাদের সাথে লক করুন, ইনশাআল্লাহ আপনাকে যত রকমের সহযোগিতা আছে আমরা বলব। এছাড়াও মেডিকেলের যে কোনো পরামর্শ আমরা দিয়ে থাকি, আপনি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য অনেকে দুই স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দিয়ে দিচ্ছে। তো আর দেরি না করে এটা শিওর হয়ে যান যে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক হয়ে গিয়েছে, এর দ্বিতীয় কোনো বিকল্প নেই। আর ভিসা আবেদনের জন্য অন্যান্য ডকুমেন্টের সাথে আমাদেরকে তাকামুল এবং পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক দিতে হচ্ছে, এর দ্বিতীয় কোনো বিকল্প এই মুহূর্তে নেই। ধন্যবাদ।